কৃষকদের সরকারি কার্ড দিচ্ছে, মাসে মাসে টাকা, ফসল নষ্ট হলে সরকার দেখবে। কিভাবে আবেদন করবেন? সাধারণ মানুষদের সুবিধার্থে নানা রকমের প্রকল্প চালু করে কেন্দ্র সরকার। পড়ুয়াদের জন্য প্রকল্প, মহিলাদের স্বাবলম্বী করার জন্য প্রকল্প, বৃদ্ধ মানুষদের ভবিষ্যতের জন্য প্রকল্প, এমন আরও অনেক প্রকল্প আছে। এইসব ছাড়াও কৃষকদের জন্য এমন প্রকল্প আছে যেখানে কৃষকদের আর্থিক সাহায্য দেওয়া হয়। আবার এমন প্রকল্প আছে যার মাধ্যমে কৃষকদের ফসলের ক্ষতি হলে তারা ক্ষতিপূরণ পায়। আজ আপনাদের সাথে কৃষকদের নিয়ে এমনই একটি প্রকল্পের কথা বলবো যার মাধ্যমে কৃষকদের সুবিধার্থে ঋণ দেওয়া হয়। কি সেই প্রকল্প, চলুন জেনে নিন। কৃষকদের জন্য তৈরি করা প্রকল্পগুলির মধ্যে একটি হলো কিষাণ ক্রেডিট কার্ড। এই প্রকল্পটি আজকের নয়, এটি 1998 সাল থেকে চালু করা হয়েছে কৃষকদের জন্য। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ক্রেডিট কার্ড দেওয়া চালু করেছিল National Bank for Agriculture and Rural Development. এই প্রকল্পের মাধ্যমে স্বল্প সুদে কৃষকদের শুধু ঋণ দেওয়া নয়, এর পাশে কৃষকদের বীমার সুরক্ষাও দেওয়া হয়। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে অল্প মেয়াদে ঋণ দেওয়ার ফলে কৃষকরা সহজেই সার থেকে শুরু করে চাষের সব যন্ত্রপাতি, প্রয়োজনীয় উপাদান কেনার সুবিধা পায়। কিষাণ ক্রেডিট কার্ড 3 বছর পর্যন্ত বৈধ থাকে এবং ফসল কাটার পরে ঋণের টাকা পরিশোধ করে দেওয়া হয়। এই প্রকল্পের আওতায় আরও সুবিধা পাওয়া যায়, চলুন দেখে নিন সুবিধাগুলো। এই প্রকল্পের মাধ্যমে 1,60,000 টাকা পর্যন্ত ঋণ নেওয়ার ক্ষেত্রে কোনো জামানত দিতে হয় না। কৃষকদের মূলত 7% সুদের হারে ঋণ দেওয়া হয়। মজার বিষয় হলো, যদি কৃষকরা সময়ের মধ্যে কিষাণ ক্রেডিট কার্ড লোন পরিশোধ করে দেয় তাহলে 3% ছাড় দেওয়া হয়। সেক্ষেত্রে সময়ের ঋণ ঠিক সময় শোধ করলে একজন কৃষক 4% সুদের হারে লক্ষ লক্ষ টাকা ঋণ পেতে পারে। এছাড়া কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষকদের বীমাও করে দেওয়া হয়। যদি কোনো কৃষক কোনো কারণবশত অক্ষম হয়ে যায় অথবা মারা যায় তাহলে তাদের 50,000 টাকা পর্যন্ত বীমা কভারেজ দেওয়া হয়, আর অন্যান্য ঝুঁকির ক্ষেত্রে 25,000 টাকা কভারেজ দেওয়া হয়। এসবিআই, এইচডিএফসি ব্যাংক গ্রাহকরা তো এই সুবিধা পাবেন, এছাড়াও আরও দেশের অনেক ব্যাংকের তরফ থেকে এই কিষাণ ক্রেডিট কার্ডের সুবিধা দেওয়া হয়। আপনি যদি কৃষক হন আর এখনও এই সুবিধা যদি না নিয়ে থাকেন তাহলে ঝটফট আবেদন করে ফেলুন। আর এই সুবিধার ফলে আমাদের সকলের অন্নদাতাদের খুবই সুবিধা হতে চলেছে বলেই মনে করছেন অনেকে।